সকাল সকাল তুমি উঠান ঝাড়ু দিচ্ছ যে?
ও মা, এটা আবার কোন ধরনের কথা বলেন আপনি? উঠান আমি ঝাড়ু না দিলে কে দিবে?
তোমার ভাবিরা কোথায়? তোমার ভাবিদেরই তো উঠান ঝাড়ু দেওয়ার কথা।
আজকে যখন আমার ভাবিরা ঘুম থেকে উঠবে, আপনি ওনাদের কাছ থেকে একটা কথা জিজ্ঞেস করবেন যে সূর্য কোন দিক দিয়ে ওঠে।
সূর্য পূব দিক থেকে ওঠে, এটা তো সবাই জানে।
সবাই জানলেও আমার ভাবিরা কিন্তু জানতে পারবে না। ওনারা ঘুম থেকে উঠেই ঠিক 12টার সময়, আর সূর্য ওই সময় কোথায় থাকে? ঠিক মাথার উপরে। তো তারা জানে না সূর্য আসলে কোন দিক দিয়ে ওঠে।
ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কেন? সোজা করে কোনো কথা বলতে পারো না?
আমার কথার কোনো প্যাচ পোচ কিছুই নেই। আমার মুখে যা আসে আমি কিন্তু সেটাই বলে ফেলি। পেটে আবার আমি বেশিক্ষণ কথা রাখতে পারি না। আচ্ছা, আপনার এখন কি লাগবে বলেন তো? রাত্রে নিশ্চয়ই খাওয়া কম হয়ে গেছে, তাই না? আপনি একটু অপেক্ষা করেন, আমি উঠানটা ঝাড়ু দিয়ে আপনার নাস্তার ব্যবস্থা করতেছি।
আমি কি তোমাকে একবারও বলেছি আমি নাস্তা করব? তুমি যে কাজটা করছিলে সেটাই মনোযোগ দিয়ে করো। আমি বরঞ্চ একটু গ্রামটা ঘুরে দেখে আসি।
নাস্তা করবেন না?
না, নাস্তা করব না।
আপনি যদি নাস্তা না করেন তাহলে আমার ভাইদের নাস্তাটা বেঁচে গেল।
রিয়া, আই রিয়া, সকালবেলা সকালে একটা ঝাড়ু হাতে নিয়ে তুমি আমার।